ভাই, আমি আজ চার পাঁচ দিন কিছু খাইনি ভাই, তোমার এই দোকানে তো বহুত কিছু আছে ভাই, আমাকে একটু খেতে দেন।
সব তো এখন হবে না, এখনো বনি টনি হয়নি, এখন কিছু দিতে পারবো না। শালা নষ্ট একটা নাড়ু ছিল, বাসিটা দিয়ে দিলেও তো কাজ হইতো। এই শোন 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 শোন, এই দা এটি নিয়ে যা খাগা।
দোকানদার তো ভালো গো, এত ওখানে কত দোকানে গেলাম, এক দোকানদারও দিল না, এই দোকানদার দিল, খুব ভালো দোকানদার।
এ এত বাজে গন্ধ আসছে কোথার থেকে? এই বাবু, এই শোনো, এই তোমাকে এই পচা নাড়ু কে দিয়েছে?
না না, এই নাড়ু আপনাকে দেবো না, ওই দোকানদার ভাই আমাকে দিল, আমি আজ তিন দিন কিছু খাইনি, ওই দোকানদার ভাই আমাকে দিল, আপনি আপনি এই নাড়ু আপনি দেবো না।
কি? এই বাসি নাড়ু তোমাকে দিয়েছে? তুমি চলো তো আমার সঙ্গে, এসো তো। এই তুমি একে এই বাসি লাড্ডু দিয়েছো, এই বাসি লাড্ডু খেলে তোমার পেট খারাপ হবে, এই লাড্ডু এখন তোমার খাওয়া লাগবে।
না না, এই লাড্ডু আমি খেতে পারবো না, এই লাড্ডু খেলে তো আমার পেট খারাপ হবে, আমি খেতে পারবো না এই লাড্ডু।
লাড্ডু খেয়ে যদি তোমার পেট খারাপ হয় তাহলে ওর কি হবে না? ও গরিব বলে তুমি ওকে মানুষ মনে করো না?
ভাই আমার ভুলই হয়ে গেছে, ওই ছেলে কষা নাড়ু দেওয়া আমার ঠিক হয়নি, আমাকে ক্ষমা করে দেন ভাই। আচ্ছা ভাইয়া, তোমাকে নষ্ট নাড়ু দেওয়া আমার ভুল হয়ে গেছিল, তুমি ভালোটা নিয়ে গিয়ে খাও।
যে খাবারগুলো খেলে মানুষের ক্ষতি হয় সেই খাবারগুলো আমরা ক্ষুধার্ত মানুষদেরকে না দিয়ে ফেলে দেওয়াই উত্তম।